দিদার বাড়ি আসলে বাচ্চাদের আবদার একটু বেশিই বেড়ে যায়। এবারটা প্রায় অনেক দিন বাদেই মায়ের বাড়ি আসলাম, আর দিদাকে পেয়ে বিকেল হতে না হতেই নাতনি আবদার করলো বার্গার খাবে। কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর রাস্তাঘাটে তেমনই জল জমে গেছে, তাই বাইরে তো যাওয়া সম্ভব নয়। তাই জন্য নাতনির আবদার রাখতে দিদা বাড়িতেই বানালো bread burger. যদিও বার্গারের যে ব্রেডগুলো হয় সেগুলো ছিল না, তাই এই হোয়াইট ব্রেডগুলো দিয়ে আজকে বার্গার বানানো হবে। তো প্রথমে যে বাটিটা নেওয়া হয়েছিল সেইটার সাইজ একটু বড় হয়ে গেছিলো, মানে পাউরুটির থেকে বাটির সাইজটা বড় হয়ে গেছিলো, সেই জন্য আবার এক সাইজ ছোটো বাটি নিয়ে একদম মাঝ বরাবর বসিয়ে এরকমভাবে গোল গোল করে পাউরুটি কেটে নিতে হবে, যাতে দেখতে লাগবে একদম বার্গারের মতন। আর পাউরুটির সাইডের অংশগুলোও আমরা ওয়েস্ট করব না, সেগুলো দিয়ে আমরা ব্রেড ক্রামস বানিয়ে নেব, কারণ আমাদের স্টাফিংয়ের সময় কাজে লাগবে। তো যত কটা পাউরুটি ছিল সবকটাই এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখন দেখো এই সাইডের অংশগুলো মিক্সিতে ঘুরিয়ে নেব, দিয়ে আমাদের দেখো সুন্দর ব্রেড ক্রামস রেডি। এখন আমরা আলুর যে স্টাফিংটা হবে সেটা বানিয়ে নেব। তার জন্য দেখো আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজটাও মিহি করে কুচোনো হয়েছে। এখন কাঁচা লঙ্কা কুচোনো হচ্ছে, আর লাগবে আমাদের ধনে পাতা কুচি। খুব একটা বেশি ইনগ্রেডিয়েন্টস এতে লাগে না। আর তোমরা চাইলে এখানে পেঁয়াজটা নাও অ্যাড করতে পারো, সেটা ছাড়াও কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগে। তো এখন দেখো এই ম্যাশারে আমরা আলুটাকে ম্যাশ করে নেব। এমনি হাত দিয়েও ম্যাশ করতে পারো, তবে এরকম ম্যাশারে ম্যাশ করলে আলুটা একটু দানা দানা থাকে না। এমনি তোমরা গ্রেটারেও আলুটাকে গ্রেট করে নিতে পারো। দেখো এই ব্রেডগুলো কিন্তু দেখতে একদম বার্গারের মতন লাগছে। আর সব ইনগ্রেডিয়েন্টস এখানে রেডি করে নিয়েছি। এবার আলুটার মধ্যে কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে দিচ্ছি প্রথমে একটু চিলি ফ্লেক্স, তারপর দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু ব্ল্যাক সল্ট, স্বাদ মতন লবণ, একটু গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এবার প্রথমে আলুটাকে এইভাবে একটু ভালো করে মেখে নেবে। আর এর মধ্যে আমি একটু মেল্টেড বাটারও অ্যাড করেছি। এবার দেখো আমাদের যে ব্রেড ক্রামসটা ছিল সেটা এটার মধ্যে অল্প অল্প করে অ্যাড করতে হবে, যতক্ষণ না একটা টাইট মন্ড তৈরি হচ্ছে। আমাদের সবটাই ব্রেড ক্রামস এখানে ইউজড হয়েছে, কোনো রকম জল লাগবে না এতে। এই ব্রেড ক্রামসটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে, একদম যাতে শক্ত বাইন্ডিংটা হয়। তো দেখো এবার এখান থেকে একটু বড় বড় পোর্শনের আলু নিয়ে এরকমভাবে গোল গোল শেপ দিয়ে নিতে হবে, যেরকমটা পাউরুটির শেপ ছিল গোল গোল, ওই রকমভাবেই একটু বড় বড় একটু মোটা মোটা এটা শেপ করতে হবে। আর এই সময় যদি মনে হয় যে আলুটা হাতে সেটে যাচ্ছে, তাহলে হাতে অল্প একটু ঘি কিংবা একটু সাদা তেল লাগিয়ে নেবে, তারপর বানাবে, দেখবে কোনো অসুবিধা হবে না। এরকমভাবে সবগুলো প্রথমে আলুগুলো রেডি করে নিতে হবে। তারপর দেখো পাউরুটির ওপরে হালকা করে একটু জল দিতে হবে, খুব বেশি জল দেবে না, একদম অল্প জল দেবে। তারপর এই আলুগুলো পাউরুটির ওপরে লাগিয়ে দেবে। অল্প একটু জল দিলে কি হবে, তাহলে আলুগুলো ছেড়ে যাবে না, এরকম পাউরুটির ওপর সেটে থাকবে। এইভাবেই সবগুলো বানিয়ে নিতে হবে। এদিকে আমাদের তাওয়া গরম হয়ে গেছে, এর মধ্যে দু চামচ তেল দিব।
তারপর এগুলোকে আমরা শ্যালো ফ্রাই করব। খুব ডিপ ফ্রাই ছাঁকা তেলে এগুলো আমরা ভাজবো না, এরকমভাবে আমরা চাটুতেই ভাজবো। তো যে দিকটা আলু লাগানো আছে সেই দিকটাই তলে দেবে। এবার অল্প অল্প করে তেল দিয়ে এটা এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ভাজবে, দেখবে এই পাউরুটিগুলো দারুণ ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই আলু লাগানো পোর্শনটা তলে দেবে, তাহলে ভালোভাবে রান্না হয়। কারণ প্রথমে যদি পাউরুটির পোর্শনটা তলে দাও, পাউরুটিগুলো বেশি পুড়ে যাবে আর আলুগুলো তখন ভালোভাবে রান্না হবে না। এইবার দেখো এইভাবে আমরা অল্প অল্প তেল দিয়ে দুই দিক লাল করে ভেজে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর যেহেতু এটা শ্যালো ফ্রাই হবে সেই জন্য অল্প অল্প তেল যেরকম তোমাদের প্রয়োজন হবে সেরকম তেল দিয়ে দুই দিক ভালোভাবে ভেজে নিতে হবে। আমাদের ব্রেড বার্গার অলমোস্ট কমপ্লিট। আর দেখতেই পেলে এটা বানানো কতটা সহজ আর খুব কম উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো হয়ে যায়। তাহলে এখন থেকে বাচ্চারা বায়না করলে বাইরে থেকে কিনে আনার কোনো দরকার নেই, বাড়িতেই ঝটপট বানিয়ে ফেলতে পারো এই ব্রেড বার্গার। আর এটা কিন্তু ইভিনিং স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। টমেটো সসের সাথে গরম গরম ব্রেড বার্গার পেয়ে আমার বাচ্চারা তো ভীষণ খুশি। তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবে।